হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম। অ্যাকচুয়ালি স্কুলে সবাই মিলে প্ল্যান করছিলাম কোনো একটা জায়গা থেকে কাছাকাছি ঘুরে আসার জন্য। তো সেই মতো প্ল্যান হলো যে আমরা রানাঘাটে চাপড়া নামক একটা জায়গায় যাব, যেখানে অনেক পরিমাণে ফুল চাষ হয়। আর শীতের সময় ফুলের মধ্যে ঘুরতে যেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই কারণে এই প্ল্যানটাকে আমরা লক করে চলে এলাম চাপড়াতে। আর চাপড়াতে এসে দেখো কত ফুলের দেখা মিলল। শীতকালে এই প্রকৃতির মাঝে ফুল, এত সুন্দর পরিবেশ, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। যদিও ডিসেম্বর মাস, গাছগুলো নতুন, সেই জন্য এখনও গাছ ভরে সেভাবে ফুল ফুটে ওঠেনি, তবে কমও নেই। এদিকে দেখো বাগানের মালিক ফুল তুলতেও শুরু করে দিয়েছে। তবে তোমরা যদি এখানে আসতে চাও, জানুয়ারির মাঝামাঝি সময় এলে সব থেকে বেশি ফুল দেখতে পারবে বলে আমার মনে হয়। তবে আমরাও খুব একটা যে কম দেখেছি তা নয়, আর পরিবেশটা সব থেকে সুন্দর লাগছিল।
তাড়াতাড়ি আয়।
আমরা সবাই চাপড়ায় ঘুরতে এসেছি, সব স্কুলের মিসরা মিলে।
ফটো নিচ্ছে। খুব সুন্দর ফুল বাগান, দারুণ লাগছে লোকেশনটা।
একদম।
Thank you দীপাকে আমাদেরকে নিয়ে আসার জন্য, আমরা জানতাম না।
তবে তবে ডিসেম্বর মাস এখন, সেই জন্য সমস্ত ফুল সেভাবে এখনো ফুটে উঠতে পারেনি। জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আসা হলে অনেক ফুলই দেখা যাবে। এখন সবে নতুন গাছ।
স্কুলের থাকাতে অনেক জায়গা ঘোরা হচ্ছে।
যাই হোক, আমরা এটাই ঘুরে দেখে যাচ্ছি।
এদিকে দেখো নানা রং বেরঙের ছোট ছোট অনেক রকমের ফুল কিন্তু ফুটে আছে।
না বলে হলুদ ফুল। আন্টি,
বাই। হাই।
আমাদের সাথে আমাদের স্কুলের আন্টিও এসেছে ঘুরতে। আমরা সব জায়গায় আন্টিকে নিয়ে যাই, আমরা সবাই মিলে অনেক এনজয় করি। না সামনে আমাদের, না না সামনে আমাদের আরো অন্য মিসরাও আছে।
তুমি কেন সামনে চলে গেছো? হ্যাঁ, তুমি গুরু দায়িত্ব নিয়েছো আজকে মেয়েদের সামলানোর।
এই হচ্ছে আমাদের আরেক মিস এবং তাদের সাথে হাই।
হাই। কত ফুল, ওরে বাবা,
আর এই যে আমাদের দুটো পুচকে খুদেও এসছে, কেমন লাগছে?
সুন্দর। তারা তারা তারার মতো হেভি।
আর এখানে প্রচুর রং বেরঙের প্রচুর ফুলের অপশন আছে,
এটা কিন্তু অন্যরকম।
ফুলের বাহার এখানে।
হ্যাঁ,
একদম
এই চন্দ্রমল্লিকাগুলো কি বড় হবে না এরকম?
এরকম দূর থেকে তারা।
এরকমই
হ্যাঁ, কি সুন্দর গন্ধ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখো
প্রচুর মানুষ এখানে ঘুরতে এসেছে।
ফুলের দেশ বলতে আমরা ক্ষীরাইকে চিনলেও আমাদের রানাঘাটের এই চাপড়া কিন্তু কোনো দিক থেকেই কম যায় না। এটাও একটা ছোট্ট ফ্লাওয়ার ভ্যালি, ছোট না অ্যাকচুয়ালি অনেকটা এরিয়া জুড়ে আপনারা যেদিকেই দেখবেন ফুল বাগান। ওই দিকটাতে রজনীগন্ধা, তার পাশাপাশি গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, নানা ধরনের ফ্লাওয়ার বুকে সাজানোর জন্য যে গাছ বা পাতাগুলো প্রয়োজন হয়, সব নাম তো আমরা জানি না, সেগুলো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
প্রতিটা ফুলের কালারই এতটা সুন্দর, দেখলে যেন চোখ মন একদম জুড়িয়ে যায়। মনে হয় শীতকালটা একদম সার্থক।
ফোনে সব পাঠিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, ক্ষীরাই না যেতে পারলেও ranaghat chapra আমরা ঘুরতে আসতেই পারি মনে করলে।
দিয়া কি বলছে, এত ফুল দেখে আমি সহ্য করতে।
আমার পেছনে টোটালটাই চন্দ্রমল্লিকা না, এটা হচ্ছে রজনীগন্ধার বাগান রয়েছে। রজনীগন্ধাগুলো এখনো ফোটেনি, হয়তো রাতের বেলা ফুটবে। ভোর সকালে তুলে নেওয়া হয়, সেই জন্য ফোটা ফুল দেখা যাচ্ছে না।
ও একটা সুন্দর করে তোলতো দিয়ে কারণে পাঠাবো।
দেখো টোটালটাই রজনীগন্ধার বাগান, অসাধারণ। এবং আরও একটা ব্যাপার হচ্ছে ব্যাক সাইডে সূর্যটা দেখা যাচ্ছে, তার জন্য আরো সুন্দর লাগছে। এদিকে আমাদের আন্টি মিস সবাই রয়েছে। ওদিকে ফটো সেশন চলছে, পোজ দিয়ে একদম ফটো সেশন চলছে।
দিয়ে আমার এগুলো ধর, দিয়ে আমার এগুলো ধর, দিয়ে আয়, একটা সেলফি নিয়ে আয়।
এটা বেবি পিঙ্ক একটা।
এখানে আয়, এখানে আয়। আরে ফুল বাগানে তুই না করবি না, যেখানে না করিস কর, ওখানে রাখ রাখ।
আমরা স্কুল থেকে সবাই শাড়ি পরেই চলে এসেছি, তাই তো আন্টি?
অবশ্যই স্কুলের স্টুডেন্ট, স্কুলের ম্যাডামরা যখন শাড়ি পরলেই মানায় ভালো,
টিচার।
অত টানে না,
ওইদিকে দূরে কিছু,
স্কুলের সুনাম হবে তাতে।
হ্যাঁ।
দেখি সরো, এই গোলা সরো, বেরো তাড়াতাড়ি।
Just look at this place.
না অন্য
ওখানে আমাদের দুজন টিচার, ওই যে ফটো সেশন চলছে।
দাও।
যাই হোক, আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব, দেখতে থাকুন। আরও দেখা যাক কি কি ফুল। আমরা এখনো পর্যন্ত গোলাপের দেখা পাইনি, চন্দ্রমল্লিকার দেখাও সেভাবে পাইনি। সামনের দিকে এগোবো, দেখা যাক কতটা কি দেখাতে পারি। কি করছো তোমরা?
আমরা চলে এসেছি খাবার খেতে। সারাদিন পর আমাদের একটু খিদে পেয়েছে, তাই আমরা সবাই মিলে বসে গেছি আজ খাবার খেতে।
পিকনিক এখন
আমি পুরো ভিজেই গেলাম গো এই শীতে। কি করা যায় বলো, একটা ডিসিশন দাও তো সবাই মিলে।
এখন আমাদের একটা পিকনিক স্পট।
আমি কি করবো এই শীতে?
ছোটখাটো পিকনিক হবে সব, এই যে বাড়ি থেকে হোমমেড খাবার দাবার এসে।
এমনি মাঠের মধ্যে আমাদের যেটুকু প্রয়োজনই ছিল আমরা একটু করে নিয়ে এসেছি খাবার।
হ্যাঁ
যেহেতু আমরা স্কুল থেকে এসেছি তাই বেশি কিছু প্রিপারেশন করতে পারিনি, যতটুকু সম্ভব নিয়ে এসেছি।
একদম।
দে আমার একটু
তো আমরা এখন একটু খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই, তারপরে আবার একদম আবার ঘোরাঘুরি করব, যতটা সম্ভব ফুলের বাগানগুলো শেয়ার করার চেষ্টা করব।
তারপর আবার একটু ঘোরাঘুরি করবো, তারপর ফিরে লজ্জা করবি না কোথায়।
আমরা খাচ্ছি। হ্যাঁ,
সবার ভাতটা সব কিছু আমরা নিয়ে এসেছি, একদম পাওয়ার প্যাক।
আমরা চায়ের ব্যবস্থাও করে এসেছি, চা প্লাস কুকিজও আছে, কোনো কিছুতে কমতি নেই, একদম
হুম, কমতি নেই। তোলো তোলো, ও ভিডিও করছে তো।
আমাদের পিকনিক বলে কথা, স্পেশাল তো হতেই হবে।
একদম একদম, কোনো কিছুতে কমতি নেই। কিছু পাওয়া যাক না পাওয়া যাক, আমরা জোগাড় করে নিয়ে এসেছি।
চা আছে।
কেন এটা কুইন গ্রুপের পিকনিক।
<laughs> Queen group.
আর কুইন।
হ্যাঁ।
এই দীপাকে দেখা যায়নি।
প্রকৃতির সৌন্দর্য, ফুলের সুবাস, তার মধ্যে এক কাপ গরম গরম চা, সব কিছু মিলিয়ে আমাদের সময়টা বেশ ভালোই কাটছিল, সেটা সবাইকে দেখেই বোঝা যাচ্ছে। আমরা প্রত্যেকে মিলে বেশ কিছুটা সময় অনেকটা আনন্দ করেছি।
সর্ষে ফুলের এই জমিটা।
জমিটা দেখে মনে হচ্ছে কেউ যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল আমরা যাই তৈরি করে নিই না কেন, প্রকৃতির সৌন্দর্যের কাছে কিন্তু সব কিছুই হার মানায়। এদিকে গাছের যত্নের ক্ষেত্রেও কিন্তু কোনো খামতি নেই। আসলে যত্ন না করলে তো এই সৌন্দর্যের আর কিছুই থাকবে না। এই গাছগুলোর অ্যাকচুয়াল নাম কি আমার জানা নেই, আমি তো ঝাউ গাছ বলেই নাম দিয়ে দিয়েছি। এই ঝাউ গাছের মাথার উপরে সূর্যটাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। ঘুরতে ঘুরতে বিকেল গড়িয়ে কখন যে সন্ধে হয়ে গেছে আমরা খেয়ালই করিনি। অ্যাকচুয়ালি প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে গেলে যেটা হয়, আমাদের সাথেও সেটাই হয়েছে। আর প্রত্যেকেরই নিশ্চয়ই এরকম ফুল বাগান, প্রকৃতির সৌন্দর্যের মাঝখানে ঘুরতে অনেক ভালো লাগে। আমরাও সারাটা দিন সবাই মিলে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি এবং বেশ কিছু ফুলও নিয়ে এসেছি। এরপরে আমরা রানাঘাট থেকে ট্রেনে উঠে পড়েছি। সারাটা দিন বেশ ভালোই কাটলো। এবার যে যার বাড়ি ফেরার পালা। আবার চলে যাব আমরা কোনো নতুন উদ্দেশ্যে এবং নিয়ে যাব তোমাদেরও, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আমাদের তো সময় এসেছে বাড়ি ফেরার, তবে তোমাদের কিন্তু welcome থাকলেও অবশ্যই একবার এসে ঘুরে যাও। আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।